যেই যেই ছেলেটির সন্ধানের জন্য আমরা অপেক্ষা করেছিলাম, সেই সেই তার পরিবারের সন্ধান কিন্তু আমরা পায়ে পেলাম। অনেক অপেক্ষা করেছিলাম, তার পরিবারের সন্ধান কিন্তু মিলল অবশেষে। আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, দাঁত লাগা যাবো, হ্যাঁ, সরেন।
দাঁত লাগবো, দাঁত লাগবো, দাঁত লাগবো। কি লাগে, কি লাগে, কি লাগে?
আর বোন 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 বোন,
বোন, বোন,
ভিডিও শুটটা একটু পরে করেন ভাই, এনার অবস্থা।
আমরা কিন্তু শুরু থেকে ছিলাম, এটার ব্যবস্থা কিন্তু আমরা আনছি এখানে, লাস্টটা আমরা আনছি।
জি, আপনারা কি জবানবন্দি নেবেন একটু পরে নেন, যে এটা একটু বুঝতে চেষ্টা করেন।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই মাত্র তাদের বাইরে দেখছে, এখন ওনাদের পরিস্থিতি একটু বোঝা লাগবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আমরা তা অবশ্যই আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। আমরা কিন্তু এখানে ছিলাম দুই ঘন্টা কাজ করতেছি আপনাদের জন্য।
জি হ্যাঁ, আমরা জানতাম না ভাই, আমরা এইমাত্র খবর পাইছি।
আমি তো এটা আমরা শুরু থেকে কাজ করতেছি আপনাদের সন্ধানের জন্য, শুরু থেকেই ছিলাম আপনাদের।
আপনারা কি জানতে চান একটু একটু টাইম নেন।
শুধু এটুকু বলেন ওনার আপন ভাই, ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওনার আপন ভাই,
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা জানেন যে তাদের মেন্টালিটি কিন্তু ভালো না, তবে আমরা চেষ্টা করেছিলাম তার পরিবারটা সন্ধানের জন্য, কিন্তু সেই সন্ধান কিন্তু আমরা পেলাম।
ওনার বই না যে এক সেকেন্ডে কি করে এটা ছিল।
সবাই শান্ত থাকেন। আসলে একটি হৃদয় বিদারক ঘটনা, অকালে একটু প্রাণ ঝরে গেল অল্প বয়সে। আমি চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি শুরু থেকে। জি জি, আমি এই পরিবারটা সন্ধানের জন্য যেভাবে পারি সব দিকে খবর লাগাইছি। তার আপন বোন অজ্ঞান হয়ে গেছে। এই মেডিকেলে আসেনি, দেখো তো, পানি পানি পানি, এই বোতল বোতল, এই বোতল বোতল নাই, ভিতরে আছে মনে হয়, এইদিকে যাও দি, ভিতরে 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 যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, গ্লাস ভিতরে পানি আছে।
ধন্যবাদ আমার সাথে সহযোগিতা করার জন্য এবং অনেক অনেক ওরা অনেক আমার সাথে কষ্ট করছে। ধন্যবাদ যে মানবিক সহযোগিতার জন্য এগিয়ে আসার জন্য, কারণ আমাদের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। মোবাইল মানিব্যাগ দেওয়া হয়েছে না? আচ্ছা, আমাদের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব যে অসহায় মানুষের পাশে থাকা। বাংলাদেশ মানবাধিকার কমিশনের পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আচ্ছা, সেন্সলেস হয়ে গেছে।
এর আবার কি হইলো?
আসো। সর্বোপরি সকলকে বলবো যে আমরা যারাই ট্রেনে যাতায়াত করব বা সবসময় আমরা একটা বিষয় খেয়াল রাখবো যে কখনো মোবাইলে কথা বলবো না ট্রেন পারাপারের, রাস্তা পারাপারের সময়। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। ওর মাগফিরাত কামনা, বাচ্চাটা কাঁদতেছে, ওর মাগফিরাত কামনা করে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। যারা আমার পাশে ছিলেন, যারা সহযোগিতা করেছেন তাকে পাওয়ার জন্য, ফেসবুক লাইভে যারা শেয়ার করে দিয়েছিলেন এবং যারা সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই মহৎ একটি কাজে অংশগ্রহণ করার জন্য, যে তার পরিবারের সন্ধানটা কিন্তু আপনাদের মাধ্যমে পেয়েছি, যারা আমার লাইভ ভিডিওটা শেয়ার করে দিয়েছেন এবং আমার পাশে যারা ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে তার আত্মার মাগফিরাত কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, হয়তোবা আবারও দেখা হবে।